সকালে ঘুম থেকে উঠে তারপর চলে আসলাম রান্না করে, এসে রান্নার জানলা খুলে দিলাম, উঠে দেখি সুন্দর বাইরে রোদ উঠছে। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু Italy থেকে। আর সকালে নাস্তা মাস্তা খাইছি। আর একটা আপু অনেকটা কমেন্ট করে জানাইছিল আমাদের বাসাটা কত হাজার টাকা কিনছি। আর এই ছোটো ছোটো ঘরগুলো দেখতেছেন, এটা হচ্ছে ম্যাগাজিন। আর যারা আমরা যে ফ্ল্যাটটা কিনছি, যারা অনেকে এটা সাততলা বিল্ডিং আর কি, সাততলা ফ্ল্যাট। আর সাততলা ফ্ল্যাটে কিন্তু তিনটা করে আলাদা আলাদা একটা ফ্ল্যাট থাকে, ঠিক আছে। আর আমাদের মতো যারা এরকম ফ্ল্যাট কিনছি সবার কিন্তু এরকম ম্যাগাজিন থাকে না, অনেকের ফ্ল্যাটে অনেকের ম্যাগাজিন থাকে আর কি, অনেকটা আলাদা একটা গ্রুপ কোম্পানি থাকে এইভাবে আর কি। আর আমার ছেলে একটু কান্না করতেছিল, যেহেতু আমরা সকালে নাস্তা খাইছি, খাওয়ার পরে ওর বাবা একটু বাইরে গেছে, একটু জরুরি দরকার ছিল, একটু অ্যাপয়েন্টমেন্ট ছিল আর কি। আর যেহেতু আজকে 4-5 দিন আগের থেকে এক সপ্তাহ হয়ে গেছে আর কি, হিটার চালু হয়ে গেছে। কোনো আমি কাপড়টা এক দিয়ে দিয়েছিলাম, ছেলের কাপড়, ওর বাবার কাপড়টা, গেঞ্জিগুলো দিয়ে দিয়েছিলাম আর কি। জ্বর পাওয়ার কমাই দিয়েছিলাম, বেশি পাওয়ার অনেক গরম থাকলে কাপড় দাগ হয়ে যায়, এর জন্য। আর আজকে ব্লগে আমি সব কিছু জানিয়ে দিব আর সব বিস্তারিত বলে দিব। আমরা যে ফ্ল্যাটটা কিনছি কত হাজার টাকা, Italy র টাকায় কত ইউরো আর বাংলা টাকায় কত টাকা পড়ছে, এইভাবে আমি সব কিছু বলে দিব। আর এটা হচ্ছে আমাদের বেডরুম, যেহেতু আমি রুমগুলো গুছাইতেছি, আস্তে আস্তে গুছাবো, তারপরে আমি সব কিছু বাকিগুলো কাজ করব। যেহেতু আজকে আমি রান্না বান্না কোনো শেয়ার করব না। আর আজকের রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘরগুলো গোছাবো, রুমগুলো পরিষ্কার করব। ছেলে ওর বাসায় থাকবে, যেহেতু ওর বাবা একটু কাজে একটু দরকার ছিল, এই জন্য ছেলেকে বাইরে নিয়ে যায় নাই, ছেলে আমার সাথে সাথে ছিল এই জন্য। আর দেখেন আমাদের বাসার রঙগুলো, যেমন 2022 সালে কিন্তু রঙগুলো করানো হয়েছিল, পরে আমরা রং করানো হয় না, যেহেতু আমাদের বাসাটা একদম পুরাতন ছিল, কোনো ফার্নিচার ছিল না, সব ফার্নিচার নর্মাল ছিল। আর এখানে যে সাদাটা দেখতেছেন, এখানে দেয়ালে অ্যাডজাস্ট করা ছিল, যেমন আলমারি। তারপর আমরা এটা যেমন নর্মাল ছিল আর কি, ভেঙে তারপর এই আলমারিটা কিনা হয়, তারপর খাট কিনা হয়, তারপর ছোটো ছোটো যেগুলো ওয়ার্ডরোব আছে, টেবিল আছে, এগুলো কিনা হয়, আর একসাথে সেট কিনা হয় আর কি বেডরুমে। তারপরে ওই সাইডে কিন্তু রং করানো হয় না। তারপর আপনাদের বাবা বলছে যেহেতু আমাদের বাসায় কিছু জিনিস চেঞ্জ করতে হবে, তাহলে তারপরে পরে আমরা রংটা করাবো। আর তো এখন তো আমরা রংটা করে আবার কিছু জিনিস যে চেঞ্জ করবো, তাহলে রঙগুলো নষ্ট হয়ে যাবে, দেখতেও সুন্দর দেখা যাবে না। আর যেহেতু আমরা একটু যেহেতু রং করবো, যেহেতু ভালো রং করব, দামি রংটা আর কি করলে বাসাটা একটু সুন্দর দেখা যায়, অনেকদিন পর পর করলে এটা অনেকটা ভালো হয় আর কি। আর যেহেতু এই রঙগুলো কষ্ট করলে এটা একটু হচ্ছে নর্মাল রং করানো হয়েছে। আর যেহেতু এই দরজাটা আমরা চেঞ্জ করতে হবে, তাই এগুলো রং করানো হয় নাই। আর তাই এই যে দেখেন, আর দরজা কিন্তু একদম নর্মাল, তারপরে যে ফেটে গেছে। আর আমরা বাসায় মোট 4টা দরজা চেঞ্জ করতে হবে, যেমন রান্নাঘরে, তারপর মেয়ের রুমে, তারপর স্টোর রুমে, আমাদের বেডরুমে এই দরজাগুলো 4টা দরজা চেঞ্জ করতে হবে। কিন্তু এই দরজাগুলো লাগাইতে অনেক টাকা পড়বে, তাই দরজাগুলো লাগিয়ে তারপর হচ্ছে বাসায় রং করবো, তারপর হচ্ছে ড্রয়িং রুমে ফার্নিচার উঠাবো।
আর আমার মেয়ের রুমে যে খাটটা দেখাইছিলাম গত ভিডিওতে, এই খাটটা থাকবে না, বাচ্চাদের খাট হচ্ছে আলাদা, ওই খাট কেনা হবে। আর আমার মেয়ের পছন্দ মতো খাট কিনতে হবে আর কি, যেহেতু জানলা খুলে দিছি। আর যেহেতু তারপর আমার যেহেতু ছেলে রুমে আসে, জানলাটা আবার খুলে লাগিয়ে দিলাম, কিন্তু ঠান্ডাটা লেগে যাবে। যখন আমার ছেলে যখন বাইরে ওরা বাবার সাথে ঘুরতে যাবে তখন আমি জানলাগুলো খুলে দেবো, খুলে আলো বাতাস ঢুকবে, তখন ওগুলো বাসাটা আরও সুন্দর দেখা যাবে। আর Italy তে বাসা কিনতে গেলে অবশ্যই কিন্তু কাজের বড় কন্ট্রাক্ট থাকতে হয়, তারপর আপনার আয় দায় থাকতে হবে, আয় দায় কেমন, তারপর আপনার সন্তান কয়জন আছে। যারা যেহেতু আমরা Italy আসার আগে যেহেতু আপনাদের ভাইয়া বাসাটা কিনছে আর লোন পাস হয়েছে, তাই এই জন্য আপনাদের ভাইয়ের বয়স অল্প ছিল, কম ছিল আর কি, এই জন্য লোনটা দেয় 100%। আর আমি কিন্তু আজকে কিন্তু সব বাসার রুম ক্লিন করছি, আমি কিন্তু একদিন পর পর রুমগুলো মুছছি। আর সবসময় বাসা তো পরিষ্কার থাকে, সবসময় রান্নাঘর তো সব ডেলি আমি পরিষ্কার করি। আর কিন্তু বেডরুম, ড্রয়িং রুম, টয়লেট আমি একদিন পর পর পরিষ্কার করি। যেহেতু আমি আজকে সব পরিষ্কার করছি, যেহেতু আমার ছেলেকে নিয়ে নিয়ে জিরে জিরে সব করছি। আর আমার রান্না করা শেষ, তারপর রান্নাঘর শেষ, ক্লিন করে পরে বাকিগুলো কাজ করছে। তাই আমার রুমটা একটু এলোমেলো আছে বলতে গিয়ে আমার ছেলে এদিকে, আমি এদিকে ঘুরছে, আমার ছেলে আরেকদিকে এলোমেলো করে, এরকম ভাবি আর কি। আর আমরা যে রান্নাঘর যেগুলো দেখতেছি এগুলো কিন্তু আমরা কাজ করাইছি, কিন্তু এরকম ছিল না, তাও আমরা এরকমভাবে কাজ করাইছি। আর ড্রয়িং রুমটা কিন্তু দেখেন আমি পরিষ্কার করছি, আর আমার ছেলে ওইদিকে ওইদিকে এলোমেলো করছে। আর যেহেতু গতকালকে রাতে সাইকেল ঠিক করছিল, নতুন একটা সাইকেল, এটা আমার মেয়ের জন্মদিনের কিন্তু সাইকেল এটা গিফট করা হয়, কিন্তু সাইকেলটা এটা করানো লাগানো হয় নাই। তারপর 2021 সালে আমার মেয়ে 22 সালে জন্মদিন পালন করছিলাম, যখন 6 বছর হয়েছিল তখন। আর এটা হচ্ছে পুরান সাইকেল, ওর আব্বু কিনে আনছিল, এটা হচ্ছে মেসরে থেকে কিনে আনছিল, বেনেস থেকে। এটা ওই সাইকেল অনেক ভালো ছিল আর কি। আর এই যে রুমটা আমাদের দরজাটা চেঞ্জ করতে হবে, আর আমার মেয়ের রুমে দরজা চেঞ্জ করতে হবে। তাই এই জন্যে আমরা অল্প দামে আমরা বাসা কিনতে পারছি। আর এরকম বাসা কিনতে গেলে কিন্তু অনেক টাকা গুনতে হয়। বর্তমানে আমরা Italy যে শহর থেকে মনফালকনে, বর্তমানে এরকম বাসা কিন্তু অনেক টাকা, কিন্তু প্রায় Italy টাকা হচ্ছে 1,20,000, বাংলা টাকা প্রায় বলে 2 লাখের কাছাকাছি আর কি। আর আমরা আপনাদের ভাই যখন বাসাটা কিনছিল তখন হচ্ছে আমাদের বাসাটা হচ্ছে 85 মিটার, আর হচ্ছে দাম পড়ছে 86,000, বাংলা টাকায় 1 কোটির উপরে টাকা পড়ছে আর কি। বাংলাটা 1 কোটির উপরে দামটা পড়ছে। আর Italy টাকা হচ্ছে 86,000 ইউরো। আর এই জন্য আর কি। আর আপনারা মনে করবেন না যে 1 লাখ মানে কি, এদেশে 1 লাখ মানে বাংলাদেশের বাংলা টাকা বলি প্রায় 1.5 কোটির কাছাকাছি। আর যেহেতু 1,20,000 প্রায় 2 কোটির কাছাকাছি এরকম। আর এই যে নতুন সাইকেলটা রাতে একটু ঠিক করছিল আর কি আমার ছেলে মেয়ে খেলার জন্য, প্রত্যেকদিন আমার মেয়ে বলে ওর বাবাকে আর এটা হচ্ছে করিডোর, আর এটা এগুলো ছিল আগে এগুলো। তারপর হচ্ছে আমার রুমে যে আয়নার গ্লাসটা দেখছেন, গ্লাসটা কিন্তু অনেক দামি ছিল। তাই যে মালিককে বলছে নিয়ে যাবে, পরে ওজন দিকে অনেক ওজন 5-6 জন ধরতে হবে, তাই নিয়ে নেই। আর এটা হচ্ছে রান্নাঘর দরজা, এটাও চেঞ্জ করতে হবে। এই দরজাগুলো নর্মাল। আর Italy তে বাসা কিনতে গেলে আপনার বাসার ফার্নিচার দাম কেমন, কোয়ালিটি কেমন, তারপর রেসিডেন্ট কয়টা, তারপর কত মিটার, এই অনুযায়ী কিন্তু বাসা কিনতে হয়। আর আমাদের এই যে বাথরুম বানিও, এটা কিন্তু এই কমোডগুলো চেঞ্জ করা হয়েছে। কমোড নর্মাল ছিল, পানির বেশি নর্মাল ছিল যে, এটা কিন্তু আপনাদের ভাই কিন্তু লাগাইছে কিনে। তারপর পানির বেসিন আমরা চেঞ্জ করছি। তারপর আপনাদের ভাই কিনে আনছে Italy টাকা 500 ইউরো, বাংলা টাকা 60-65 হাজার টাকা পড়ছে এই বেসিনটার দাম। আর কমোডগুলো চেঞ্জ করা হয়েছে, এগুলো সব আস্তে আস্তে চেঞ্জ করছি, একসাথে করতে গেলে অনেক টাকা গুনতে হয়। আর এখানে কিন্তু জিনিসপত্র অনেক দাম। আর কমোড বলেন, পানির বেসিন বলেন, আপনি নর্মালও আছে, দামিও আছে, এরকম আর কি। আর যে শাওয়ারে গোসল এটা ওইটা চেঞ্জ করতে হয় না, ওইটা একদম ভালো কিন্তু। আর যেহেতু আমরা বাথরুমে এটা যে ওয়াশিং মেশিনটাও আমরা কিনে আনছি, কিন্তু এখানে আমাদের বাসাটা যেহেতু পুরান ছিল, অনেক জিনিস নষ্ট ছিল, এগুলো সব ফালানো হয়েছে। আর শুধু বাসাটার কিছু দরজা চেঞ্জ করতে হবে বলে তাই আমরা বাসাটা আমাদের কাছে কম দামে বিক্রি করা হয়। আর এরকম বাসা সচরাচর সবসময় পাওয়া যায় না। আর আপনি যদি সব জিনিস আস্তে আস্তে উঠান, দরজা চেঞ্জ করেন, তাহলে অনেকটা ভালো আর কি, অনেকটা লাভ হয়। আর এরকম বর্তমানে বাসা কিনতে গেল, তারপরও আমরা যে শহর থাকি এই মনফালকনে, এরকম বাসা কিনতে গেলেও তারপর ফার্নিচার থাকে না, তারপর দরজা এরকম কোয়ালিটি থাকলেও এরকমভাবে দাম 1,20,000 টাকা করে বাসা পড়ে, অনেক 1,30,000 40,000 টাকা দাম বাসা পড়ে। আর যে বাসা কিনতে হবে আপনার যে মিটার হিসাবে কত মিটার বাসা, তারপর হচ্ছে রেসিডেন্ট কয়টা, ওইভাবে। আর আমাদের বাসাটা হচ্ছে 85 মিটার, রেসিডেন্ট হচ্ছে 5টা। আর আমাদের কিন্তু বাসায় ম্যাগাজিন আছে, ম্যাগাজিন সহ তারপরে আমাদের বাসাটা কিনা হয় 86,000 টাকা দাম পড়ছে। আর এরকম বাসা কিন্তু সবসময় পাওয়া যায় না, যাদের ফ্ল্যাট কিনে তারা কিন্তু এরকম ম্যাগাজিনও থাকে না। ম্যাগাজিন বলতে কি, যেমন আপনার ঘরে যেমন অনেক জিনিসপত্র আছে ফালানোর জায়গার মতো নাই, স্টোরুম তো তার সব জিনিস রাখা যায় না, এরকম ম্যাগাজিন সব কিছু আপনার রাখা যাবে। গাড়ির পাঙ্কি, গাড়ির রাখাও যাবে, যাদের কার গাড়ি আছে তাদের রাখার জন্য সব কিছু গাড়ি রাখা যায়। আমাদের ম্যাগাজিন কিন্তু অনেক বড়, বিশাল বড়। আর সবাই আমরা যে বিল্ডিংয়ে থাকি 7তলা, এরকম সবার কিন্তু এরকম ম্যাগাজিন থাকে না, কিছু কারো কারো আছে, কারো কারো নাই আর কি, এরকম আর কি এইভাবে। আর আমরা যে শহরে থাকি, আর যেহেতু অনেকে যাদের নগদের টাকা আছে নগদে কিন্তু বাসা কিনতে পারবে নিলামে, যাদের টাকা, যেমন যাদের ওয়াইফ জব করে, তার যাদের ছেলে মেয়ে আছে, যারা ছেলে মেয়ে জব করে টাকা পয়সা জমিয়ে তারপর নিলামে বাসা কিনা যায়, কিনতে পারে আর কি।
যাদের একজনের রোজগার, যাদের বেশি টাকা, এদেশে টাকা ফ্ল্যাট কিনতে কিন্তু কোটি টাকার উপরে কিন্তু ফ্ল্যাট কিনতে হয়। সবার হাতে তো কোটি টাকা থাকে না, সংসার চালিয়ে তারপর হচ্ছে কারেন্ট বিল, পানির বিল দিয়ে, তারপর খাওয়া দাওয়া খরচ তো আছে, তারপর ছেলে মেয়ে স্কুলের খরচ তো আছে, এটা দিয়ে কিন্তু সবার হাতে কিন্তু ওরকম টাকা থাকে না। এই জন্যে বাসা লোন নিতে হয়। আর বাসা লোন নিতে কিন্তু আপনার কাজের বড় কন্ট্রাক্ট থাকতে হয়, তারপর আপনার ইনকাম কেমন, তারপর আয় দায় কেমন, আপনি যে বাসার যেহেতু লোন নেবেন, লোন দিয়ে আপনার সংসার চালাতে পারবেন কিনা, কারেন্ট বিল, পানির বিল, কন্ডোমিনিয়ামের বিল, কন্ডোমিনিয়ামের বিল যেটা যেটা আমরা ঘরে যে গরম হিটার চলে, তারপর হচ্ছে লিফট, বাসার লিফট, সিঁড়ি যে মুছে এগুলা ময়লা চলা যে ফালায়, যে ভুট্টার বিল আলাদা, যে ভুট্টা বলতে কি যেমন ময়লা চলা যে ফালায় এটা বিল আলাদা, কন্ডোমিনিয়ামের বিল আলাদা, কারেন্ট বিল আলাদা, পানির বিল আলাদা, গ্যাস বিল আলাদা। যেহেতু আমাদের যে ফ্ল্যাটে আছে এই ফ্ল্যাটে কিন্তু গ্যাস নাই, কিন্তু নিজেরা গ্যাস বোমবোলা বোতল গ্যাস আর কি। আর বাকিটা হচ্ছে সব কন্ডোমিনিয়াম আর কি। আমাদের কন্ডোমিনিয়াম বাসা তখন অনেকটা ভালো হয়েছে। আর ভালো বলতে কি একদম ভালো। এটা হচ্ছে আপনার দ্বারা যাদের কন্ডোমিনিয়াম ছাড়া যাদের বাসায় নিজেরা গরম হিটার চালাইতে হয়, তারপর কন্ডোমিনিয়াম না থাকলেও আপনার কন্ডোমিনিয়াম বিল দিতে হয়। এই জন্য আমাদের কিন্তু সবটাই সেফ আর কি, সব দিকেই ভালো পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আর কিন্তু এরকম ভাগ্যে সবার এরকম বাসা পাওয়া যায় না, এরকম সচরাচর ভালোবাসা পাওয়া যায় না, কিন্তু ভাগ্যে গুণে এরকম ভালোবাসা পাইছি এরকম। আর এই জন্য বললাম। আর আপনাদের ভাই যেহেতু বড় যেহেতু আমরা দেশ Italy আসার আগে যেহেতু আপনাদের ভাই যেহেতু বাংলা কোম্পানিতে কাজ করছিল, তখন বড় কন্ট্রাক্টটা করছিল। আর করার পরে তারপর আমরা বাসাটা কিনা হয়, তারপর আমরা ভাইয়ের লেনদেনও ভালো ছিল। আর অনেকে কিন্তু লেনদেন যারা ভালো না করে রাখে তাহলে তারাও বাসা কিন্তু লোন নিতে পারে না, বাসাও কিনতে পারে না। লেনদেন ভালো থাকলে তাহলে আপনি ব্যাংকে লোনও নিতে পারবেন, আপনি বাসা কিনতেও পারবেন। আর হচ্ছে বয়সটা কম থাকলে আপনি নিজে 100% লোন দিবে। আর হচ্ছে আপনাদের বয়স বেশি হয় যে আপনি স্ত্রী সহ লোন দিবে, স্ত্রী সহ ব্যাংকে লোনও দিবে, আর আপনি স্ত্রী সহ বাসা রেজিস্ট্রি হবে, এরকমভাবে হয় আর কি, এই নিয়মটা করছে। আর যেহেতু আপনার ভাই যত কম বয়স কম ছিল, আমরা Italy তখন আসিও নাই, তারপর আপনাদের ভাইকে লোনটা দেওয়া হয়, লেনদেন ভালো ছিল, ইনকামও ভালো ছিল, আয়দাও ভালো ছিল, তাই আপনাদের ভাই লোনটা দেওয়া হয়। আর যে এমন যে টাকা যে ভরতে হয় না, টাকাও ভরতে হয়েছে অনেক টাকা, আর যে টাকা জমানো হয়েছিল। আর নতুন ফ্ল্যাট কিনতে গেলে তো একটিও হাতে থাকে না, স্বর্ণ হাত হয়ে যায় এরকম। আর এই যে বিকালবেলা আর আমার ছেলে মেয়েকে নিয়ে একটু পার্কে ঘুরতে নিয়ে আসছিল। আর আমার এই পার্কে ঘুরতে একটা বুড়ির নাতি নিয়েও ঘুরতে আসছিল, তারপরে তাদের সাইকেল নিয়ে আসছিল। আর আমার ছেলে এই হ্যাঁ সাইকেলে একটু ওঠার জন্য বিরক্ত করছিল, কান্না করছিল। তার বুড়ি বলতেছিল আচ্ছা তুই সাইকেলে নিয়ে খেলাধুলা করায়। আর বলতেছে আমার ছেলে মেয়ে খাবার খাইবে কিনা, চিপস বিস্কুট দিয়ে খাইবো কিনা, এটা বলতেছিল। তারপর যে আমার মেয়ে ওইখানে বসে খাইতেছে, আমার ছেলেকে হাত ছিল আর কি, আমার ছেলে নিয়ে ওই যে বসে তাদের সাথে বসে খাচ্ছে আর কি, তাদের নাতির সাথে বসে খাওয়া দাওয়া করতেছে, বিস্কিট চিপস খাইতেছে আর কি। ইতালিয়ান কিন্তু সবসময় ইতালিয়ানে কিন্তু এদেশে ইতালিয়ানে কিন্তু অনেক ভালো, যে বুড়ি দাঁড়িয়ে রয়েছে আর এই যে নাতি, এই যে নাতি।
আর দেখেন এই যে খেলাধুলা করতেছিল ওরকমভাবে। তারপর হচ্ছে আমার ছেলেকে খাবার দিছিল, খেলতে দিছিল। আর আমার ছেলে একটু দুষ্টু টাইপের কি, তা আতলারা মারামারি শিখে গেছে। যখন বাংলাদেশে গিয়েছিল তখন মারামারি শিখছে, আগে কিন্তু কেউ হাত মারতো না, ইয়া করতো না। আর এদেশে বাচ্চাদেরকে মারলে অনেকটা সমস্যা। আর আমি ছেলেকে বারবার বলে দিচ্ছি মারবা না, স্কুলে বলো, এটা সেটা বলো, তারপরে বলছে আর কি। বাচ্চাদেরকে একটু শিখাইতে হয়, যেহেতু আমার ছেলে একটু একটু চঞ্চল টাইপের, দুষ্ট টাইপের। তারপর শিখাইছিলাম, বলছি আর কি। যেহেতু বাংলাদেশে গিয়েছিল যখন ওর কাছের অনেক মানুষের জন্য আমাদের ভাই ওর সাথে দেখা করতে আসছিল, দেখার জন্য আসছিল, তখন ওকে মেরে দিয়েছিল। তো ভাবছে না মারলে তো আমি তখন থাকতে পারবো না। এইও আমার বাবার ছেলে, আমার ছেলেটা হাত মারা অভ্যাস শিখে গেছে আর কি। মানে এদেশে Italy তে আসার পরে যারা দেখে ওর খেলতে আসলে ও মেরে দেয় আর কি, না মারলে তো ভাবছে ওরা মারবে, ও চলতে থাকতে পারবে না ওইভাবে আর কি। তারপরে যে বসে একটু কাফে খাইলাম, আর ছেলে মেয়েকে একটু খেলাধুলা করতেছে, বলতেছে বাসা যাওয়ার জন্য, বাসা যাবেই না। আর এই জন্য আমি সব কিছু আপনাদের কাছে বলে দিলাম আমাদের বাসাটা কত হাজার টাকা কিনলাম। আবার বলে দিচ্ছি, Italy টাকা হচ্ছে ইউরো, আর হচ্ছে 86,000 ইউরো টাকাতে কিনছি, বাংলা টাকা প্রায় 1 কোটির উপরে। আর যে আমরা এই বাসাটা বর্তমান দাম আছে বাংলা টাকায় প্রায় 2 কোটির কাছাকাছি। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখবেন।